ইসলামী বিশ্ববিদ্যালয়ে Islamic University Photographic Society I U P S নবীন সদস্যদের নিয়ে একটি ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করেছে।
তোমার দুঃখ ছুঁড়ে ঘুম আসে না, ঘুম স্বার্থ।
মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি দুপুর দুইটায় ইসলামী বিশ্ববিদ্যালয় ডায়না চত্বরে এই আয়োজন করে সংগঠনটি। এই সময় নতুনদের ফুল দিয়ে বরণ, ফটো এক্সিবিশন এবং বিভিন্ন সময় আয়োজিত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। আয়োজনে আশরাফুল হক এবং মুসাম্মদ শাকিরা ইসলামের সঞ্চালনায় এবং সংগঠনের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ।
ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য প্রতিষ্ঠাতা ব্রহ্মবলে ব্রহ্মবিদ্যা
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রক্টর অধ্যাপক মোহাম্মদ শাহিনুজ্জামান এবং ক্যাপচারেস মোমেন্ট ফটোগ্রাফির স্বত্বাধিকারী আনন্দ।
আমরা দিই। অন্যান্য ক্লাব সেটা দেয় কি না তা নিয়ে কোনো প্রশ্ন করতে চাচ্ছি না, কিন্তু আমরা সেই স্কোপটা দিই, দেওয়ার চেষ্টা করি। তাই আপনি এই যে একটা কমিউনিকেশন বিল্ড আপ হচ্ছে।
ইবি বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক এস এম সুইট সহ বিভিন্ন বিভাগের প্রায় শতাধিক নবীন আইইউপিএস সদস্য উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে ইসলামিক ইউনিভার্সিটি ফটোগ্রাফিক সোসাইটির সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন বলেন, আজকের নবীন বরণটা ছিল আইইউপিএস এর উৎসব মুখরিত দিনগুলোর মধ্যে অন্যতম একটি দিন। এই দিনটিকে ঘিরে নতুন সদস্যদেরকে বরণ করে নিয়ে তাদেরকে মানব সম্পদে রূপান্তর করা আমাদের প্রধান উদ্দেশ্য। বর্তমান যুগ মাল্টিমিডিয়ার যুগ। এই যুগে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি শেখা বাঞ্ছনীয়, কারণ একটি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির মাধ্যমে একটা গল্পকে প্রকাশ করা যায়। আমাদের প্রধান লক্ষ্য এই নবীনদেরকে নিয়ে তাদের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিকে দক্ষতা তৈরি করা, যাতে তারা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে তাদের অবদান যেন অন্যতম হয়।
যে আসলে আমার বিশ্ব মানে আমার ডিপার্টমেন্টের যখন রিইউনিয়ন, আমরা ফার্স্ট রিইউনিয়ন করি, তখন এই প্রথম পরিচয় তখন সালাউদ্দিনের সাথে। সালাউদ্দিন আমাকে এসে বললো, আমি তো বিভাগের চেয়ারম্যান, তো আমাকে বললো যে স্যার আপনি মানে কীভাবে কী প্ল্যান করতেছেন? তো আমি বললাম যে অবশ্যই আমরা তোমার মানে ওর কাজগুলো দেখলাম।
প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ স্যার বলেন, মানুষের সৃজনশীলতার অন্যতম দুটি বিষয় হচ্ছে অঙ্কন এবং ফটোগ্রাফ। এই ফটোগ্রাফির মাধ্যমে মানুষের ট্যালেন্ট বোঝা যায়। ফটোগ্রাফি সমাজ দর্পণ হিসেবে কাজ করে, ছবি কথা বলে। এই ছবির মাধ্যমে সমাজের চিত্রকে মানুষের মাঝে ফুটিয়ে তোলা হয়।
করছে, আমাকে ক্যামেরা কিনে দিতে হবে। তো বাসাতে কোনোভাবে রাজি না, দশ হাজার টাকা দিতে রাজি হলো। আর তিরিশ হাজার টাকা আমি কারোর কাছ থেকে পাঁচ হাজার, কারোর কাছ থেকে সাত হাজার, এভাবে করে আর তিরিশ
আজকে যারা শখের বশে ফটোগ্রাফি করছে, চাইলেই এক সময় তারা এই শখকে প্রফেশনে রূপান্তর করতে পারে।
পথে ঠেকলো গাড়ি উপায় মেলে না মধ্যপথে।
আজকে তোমরা যারা নতুন সদস্য হওয়ার জন্য এসেছো, তারা ফটোগ্রাফিকে একটি শিল্প মনে করবে, এই শিল্পকে বোঝার জন্য কাজ করবে। উল্লেখ্য, প্রধান অতিথির বক্তব্যের শেষে বিভিন্ন সাংস্কৃতিক উপস্থাপনা পরিবেশন করে মেহফিল এবং ইবি মিউজিক অ্যাসোসিয়েশনের কলাকুশলীরা।
पर तेरे दोबारा लो दाए रंगो नसब।